খুব গুরুত্বপূর্ণ একটি সেটিং আপনাদের সাথে শেয়ার করব। এই সেটিংটি যদি করে রাখেন তাহলে আপনারা আপনাদের প্রিয়জনকে কাঁদাতে পারবেন। অর্থাৎ আপনি যদি কারোর সাথে রাগ করে এই সেটিংটি করে রাখেন আপনার সিমটিতে, তাহলে তারা যখন আপনাকে কল করবে তখন তারা ভয়েসের মাধ্যমে জানতে পারবে অথবা শুনতে পারবে যে আপনার এই সিমটি আর ব্যবহৃত হচ্ছে না। এই সেটিংটি যে কোনো মোবাইলে আপনি করতে পারবেন, সেটা বাটন ফোন হোক, টাচ ফোন হোক। আর এই সেটিংটি করার আগে আমার অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে আপনার অনেক কাজে আসতে পারে অথবা আপনাদের বন্ধুরা দেখে তারাও উপকৃত হবে। আপনি কি করবেন, প্রথমে ডায়াল প্যাডের উপর ট্যাপ করে দিবেন। ডায়াল প্যাডে ট্যাপ করে দিয়ে আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিয়ে আপনি কি করতে হবে, star two one star zero one six hash লেখে আপনি কি করবেন, কলে ট্যাপ করে দিবেন অর্থাৎ ডায়ালে ট্যাপ করে দিবেন। ডায়ালে ট্যাপ করে দেওয়ার পরে আপনি মোবাইলে যদি দুইটি সিম থাকে তাহলে কোন সিমটিতে আপনি সেটিংটি করতে চান সেটা সিলেক্ট করবেন। আর যদি একটি সিম থাকে তাহলে এটা অটোমেটিক নিয়ে নিবে। আমার যেহেতু দুইটি সিম, যার জন্য আমি কি করব, এই প্রথম সিমটি একটি আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে লেখা আছে call forwarding registered has successfully, আমি ওকে দিয়ে দিলাম। অর্থাৎ এখন থেকে কেউ যদি আপনাকে কল করে তাহলে তারা শুনতে পারবে ভয়েসের মাধ্যমে যে আপনার সিমটি আর ব্যবহৃত হচ্ছে না। আর যদি এই সেটিংটি আপনি করার পরে হয়তোবা আপনি কারোর সাথে রাগ করে আপনি এই সেটিংটি করে রেখেছেন অথবা আপনার কোনো বন্ধুর সিম মোবাইলে আপনি করে দিয়েছেন, তবে এই সেটিংটি যদি আবার বন্ধ করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, আবার এই ডায়াল প্যাডের উপর ট্যাপ করে দিতে হবে। ডায়াল প্যাডের উপর ট্যাপ করে দিয়ে কিবোর্ডের উপর ট্যাপ করে দিবেন। কিবোর্ডের উপর ট্যাপ করে দিয়ে hash two one hash hash লেখে আপনি কী করবেন, ডায়াল প্যাডে আবার ট্যাপ করে দিবেন। ডায়াল প্যাডে ট্যাপ করে দিয়ে আপনি যে সিমটি করেছেন সেই সিমটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে একটু লোডিং নেবে। লোডিং নিয়ে আপনার সেই সেটিংটি ক্যান্সেল হয়ে যাবে। Call forwarding service has been disable, okay, অর্থাৎ এই সার্ভিসটি আবার ডিজেবল হয়ে গেছে। আপনি যদি এই সেটিংটি করে রাখতে চান কারোর সাথে রাগ করে তাহলে এইভাবে করবেন, প্রথম সেটিং যেভাবে দেখালাম সেভাবে করবেন। আর যদি সেটিংটি পরবর্তীতে বন্ধ করতে চান তাহলে হ্যাশ টু ওয়ান হ্যাশ দিয়ে ওকে দিলে আপনার এই সেটিংটি অটোমেটিক আবার বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এই ধরনের ভিডিও যারা খুঁজছেন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি এই সেটিংটি খুব সহজে করে নিতে পারবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, এমনকি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।